গাটে গাটে নাও লাগাইয়া আমার কেল্লার শরণ লইও, গাটে গাটে নাও লাগাইয়া কেল্লার
চরণ লইও।
তরিকতের পাগল পাইলে টান্দা খুলে আ তরিকতের আশেক পাইলে টান্দা খুলে লইও রে।
লইও রে, তরি রে হুশিয়ার হইয়া বাইও,
ও আগুন নিশার সাধনে তোরি রে হুশিয়ার
হইয়া বাইও।
যেই দিন হইতে প্রেমের বাক্স দিয়া সমর তালা, হা যেই দিন হইতে প্রেমের বাক্স দিয়া সমর
তালা,
সেই দিন হইতে ঘুমাসে না উঠে পাগলের জ্বালা রে। সেই দিন হইতে
ঘুমাসে না উঠে প্রেমের জ্বালা রে।
তোরি রে হুশিয়ার হইয়া ভাইও, ও কেল্লা সার সাধনে তোরি রে হুশিয়ার হইয়া তুই।
বাইও।